সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবা সিনে কালো পাক নামে মুহাম্মদ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাশাআল্লাহ
ওয়া আলা আলিহি।
আমার নবীর পাগলেরা রসুল যেটা বলতেন সাহাবা হুজুররা সেটা মেনে নিতেন না নিতেন না গো? আ মেনে নিতেন। হযরত ওমর আমার রসুলকে কতল করতে গিয়েছিল না যায়নি গো? অর্থ লোভে, টাকার লোভে, পয়সার লোভে। রসুলকে যারা আপন করে নিয়েছিল তাদের কথা দেখুন। আবু জেহেলের ছেলের নাম কি ছিল বাবা? কি ছিল? ইকরামা। কথা ঠিক না ভুলবো? ইকরামা আমার নবীর সঙ্গে কথাবার্তা বলে বলে, রসুলের সঙ্গে ওঠা বসা চলাফেরা করে বলে আবু জেহেল ছিল, এ হচ্ছে কাটটা কাফের ইহুদি। কথা ঠিক না ভুলবো? এ হচ্ছে আল্লাহ রসুলের দুশমন। এই আবু জেহেল বুঝতে পারলো ওনার ছেলে ইকরামা রসুলের সঙ্গে চলাফেরা করে, কথাবার্তা বলে। আবু জেহেলের সহ্য হলো না। এ কোন ছেলে, আপনাদের বোঝাবার জন্য বলছি, কেউ মনে করবে না, কোন ভাই আমার টিএমসি করে, বোঝাবার জন্য বলছি, তানার ছেলে যদি অন্য পার্টি করে বাপের রাগ হবে না? হবে না? হবে না ভাই? বোঝাবার জন্য বলছি, আপনার দুঃখ নেবে, এখানে আমি পার্টি করতে আসিনি বাবা, বোঝাবার জন্য। তো আবু জেহেল এ হচ্ছে আল্লাহর দুশমন, এ হচ্ছে কাফের, আর তানার ছেলে রসুলের সঙ্গে মেলামেশা করে বলে, চলাফেরা করে বলে এ আবু জেহেলের রাগ হবে না? হবে না? রাগ হয়ে গেছে, এ সহ্য করতে পারলেন না।
ভাইরা বাবাজিরা, ওরে আমার ভাইরা, এইবার আবু জেহেল কি করলেন? এবার লোক লস্করদের ডাকলেন বাবা, এবার তার সাথী সঙ্গীদের ডাকলেন, ওরে আমার লোক লস্করেরা, আজকে তুমি জলদি করে চলে আসো, আমার ইকরামা আজকে আমার বিশ্ব নবীর সঙ্গে চলাফেরা করে, আজকের ইকরামা হুজুর আজকের রাসূলের সঙ্গে কথাবার্তা বলে, আজকের এমন করে কি করলেন, সবাই চলে আসলো, ইকরামা হুজুরকে ধরে ফেললো বাবা। এইবারে আমার নবী, আমার বিশ্ব নবীর দুশমনেরা, আমার রাসূলের দুশমনেরা, আমার বিশ্বগাতর নবীর, আমার নবীর দুশমনেরা ইকরামা হুজুরকে বলতে লাগলেন, ইকরামা আজকের বিশ্ব নবীকে ছেড়ে দাও, আমার রাসূলের সঙ্গে কথাবার্তা বলো না, আমার নবী, আমার নবীর সঙ্গে চলাফেরা করো না, আজকে তুমি নবীকে ছেড়ে দাও। ইকরামা হুজুর বলতে লাগলেন, ও আবু জেহেলের দলেরা, আজকে তোমরা শোনো, আজকে তোমরা শুনে নাও, জেনে নাও, আমি ইকরামা আজকে আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমার বিশ্ব নবী, আমার সোনার নবীকে আমি ভুলবো না।
জোরে হবে না? রসুলের মহাব্বত দেখুন, রসুলের ভালোবাসা দেখুন। ঈসা থেকে মুসা নবী যত নবী এসেছিল তারা যাতে খুশি, আল্লাহ কি তাতে খুশি বাবা? না, আমার আল্লাহ যাতে খুশি, ঈসা থেকে মুসা সকল নবী তাতে খুশি, আর আমার সোনার নবী যাতে খুশি, স্বয়ং আমার আল্লাহ রাব্বাল আলামিন তাতে খুশি। জোরে বলবে না? ইউসুফ নবীকে দেখে জুলেখা প্রত্যেকের হাতে একটা করে লেবু দিয়েছিল, আর ইউসুফ নবীকে সামনে দাঁড় করিয়ে দিয়েছিল। ইউসুফ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে লেবুটা কাটতে বলেছিল, তারা প্রত্যেকের হাতের আঙুলটা কেটেছে। আর আমার নবী, সোনার নবীর, চাঁদ নবীর, নূর নবীর মুখটা দেখে বিবিকে বিয়া করে বাচ্চাকে এতিম করে নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। জোরে হবে না? আর একবার চিল্লা হবে না? কোন নবী গো যে নবীর জন্য নবীরা কেঁদেছিল যে আল্লাহ নবী হওয়ার দরকার নাই, শেষ নবীর উম্মত করে পাঠাও। আর আজকের আমি তুমি বিনা চাওয়া বিনা কান্নায় শেষ নবীর উম্মত করে পাঠিয়েছে, আমরা খুশি না নারাজ? খুশি না বাবা? খুব খুশি। তা আল্লাহ ইকরামাকে বলছে, এই রসুলের সঙ্গে কথাবার্তা ছেড়ে ছেড়ে দে, রসুলের সঙ্গে ওঠা বসা ছেড়ে দে। ইকরামা হুজুর বলছে, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমার সোনার নবীকে আমি ছাড়বো না। জোরে হবে না সুবহানাল্লাহ?
গ্রামবাসীরা এইবারে কি করলেন বাবা? এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন, আমার নবীর, আমার বিশ্ব নবীর পাগল যখন রসুলকে ছাড়বে না বলল, এইবার সাথী সঙ্গীরা কি করলে? ওই আল্লাহর নবীর দুশমনেরা কি করলে? ওই আবু জেহেলের লোক লস্করেরা কি করলে? ওই ইকরামা আমার নবীর পাগলের এবার হাতে দড়ি বেঁধে দিল, এবার পায়ে দড়ি বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। ওই ইকরামা, আজকে নবীকে ভুলে দাও, আজকে নবীকে ছেড়ে দাও, আজকে নবীকে কটূক্তি করো, আমার নবীকে গালি দাও, আজকে তোমাকে হাতের বাঁধন খুলে দেব, আজকে পায়ের বাঁধন খুলে দেব। যেদিন আমার নবীকে, আমার রাসূলকে ছাড়ো, আজকে তোমার কোনো রেহাই নাই বাবা। এইবারে আমার নবী, আমার বিশ্ব নবীর পাগলের, আমার দয়ার নবীর পাগলে, আমার মায়ের নবীর পাগলে ওই জঙ্গলে ফেলে দিল। এইবারে গভীর রাত হয়ে গেল বাবা। বনের হিংস্র জন্তুরা, ওই বনের বনের হিংস্র জন্তুরা সবাই গাল হা করে করে এইবারে এক আমার হুজুরের কাছে হর্জন গর্জন করে চলে আসতে লাগলো, হর্জন গর্জন করে চলে আসতে লাগলো। ইকরামা হুজুরকে খেয়ে নেবে, আজকের ইকরামা হুজুরকে শেষ করে দেবে বাবা। এইবারে গুটি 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 এসে
আমার ইকরামা হুজুরের
ওই হাতের দড়ি, আজকের পায়ের বাঁধন, ওই হাতের বাঁধন, আজকের পায়ের বাঁধন আমার নবীর মহাব্বতে খুলে দিল।
জোরে বলো। আবার এখান থেকে সুন্দরবন কতটা দূর? বাঘ আছে? জোরে বলেন, এখান থেকে বাঘ আছে কতটা দূর? অনেকটা দূরত্ব না বাবা? ওই যে সুন্দরবনে গেলে বাঘ আমাদের সঙ্গে বন্ধু করবে, দোস্ত করবে? আগে বলবে চলায় নাস্তা করি। আমার নবীর মহাব্বতে, আমার রাসূলের মহাব্বতে কি করলে? হাতের দড়ি, হাতের বাঁধন, পায়ের বাঁধন খুলে দিলে ইকরামা হুজুর গুটি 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 পায়ে বাড়ি এসে হাজির হয়ে গেলেন। আবু জেহেলের চেলারা সৈন্যরা দেখে আশ্চর্য, কি রে ইকরামা তো শেষ করে দেওয়ার কথা, ইকরামাকে কি করে বাড়ি এলো?
গ্রামবাসীরা এইবারে কি করলেন? ইকরামা হুজুর যখন ঘরে আসলে, আমার ইকরামা হুজুর যখন বাড়ি আসলে, এবার সাথী সঙ্গীরা বলতে লাগলে, ও ইকরামা, আজকে তুমি বলো বলো, আজকে তোমারে কে বাঁচিয়েছে, আজকে তোমারে কে বাঁচিয়েছে বাবা? আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল গো, আমার দয়ার নবীর পাগল, আমার নবীকে কত ভালোবাসে, আমার রাসূলকে কত আপন করেছে, আমার নবীকে কত মহাব্বত করেছে বাবা। আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল। এবার কোনো কথা বললেন না, এক কথা জানিয়ে দিল, আমাকে আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছে।
আর কোন বিপদে পড়লে আমরা বলি আল্লাহ বাঁচিয়েছে। এই জোরে বলেন, বাঁচিয়েছে। এখান থেকে আপনাদের এই নদীটা পার হতে হয় না হয় না গো? একটা মিসাল দিলে বুঝতে পারবে। এপারে এই ঘাটটার নাম কি? অশ্বিন মাইতি, তাই তো? আর ওপারে রামগঙ্গা। রামগঙ্গা হয়তো এই অশ্বিন মাইতির খেয়ায় উঠেছে, ফেরি উঠেছে, উঠে দেখতেছে ওই যে তিন মাথা নদীর ধারে বিসকানে গিয়েছে, হঠাৎ ঝড় উঠে গিয়েছে, নৌকো ডুবু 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 ভাব। অনেক ধর্মের মানুষ ওই জায়গায় ছিল। এ বলছে আল্লাহ যত নামাজ পড়েছি, আল্লাহ কত ভুল করেছি, কত গুনাহ করেছি, তওবা তিল্লাহ করছি, আল্লাহ আমার কচি কচি বাচ্চা ঘরে, আমার বিবি নতুন বিবি সবে বিয়ে করেছি, আল্লাহ তোমার হুকুম মানবো, সব করব, একটা বার তুমি কিনারায় পৌঁছে দাও। এই এরকম হয় না হয় না গো? হয়। তা আল্লাহ এইবারের কাকুতি মিনতি দেখে আমার আল্লাহ হচ্ছে রহমান রহিম, আমার আল্লাহ হচ্ছে দয়ার সাগর, মায়ের থেকে এক গুণ নয়, তিন গুণ নয়, সত্তর গুণ বেশি ভালোবাসে। কথা ঠিক না ভুল গো? আল্লাহ বলছে ওদের কান্না দেখে, কাকুতি মিনতি দেখে আমি আল্লাহ থাকতে পারলাম না, ওদের কেনারায় আমি পৌঁছে দিয়েছি। দেওয়ার পরে কিছু লোক বলছে দেখ দেখ দেখ, মাঝি কে ছিল দেখ দেখ। বলে ওরে সর্বনাশ, আমাদের সেই ছোট বনশ্যামনগরের উমুকের ছেলে উমুক। বলে সত্যি বাপের বেটা মাঝি, আজকের এই রকম ভালো মাঝি ছিল বলে নদীর কেনারায় নিয়ে চলে আসলো। এক কথা ঠিক না ভুল গো? আল্লাহ বলছে কত বড় মুনাফিক, কত বড় মুনাফিক, আজকের এই কান্না দেখে নদীর কেনারায় আমি এর পৌঁছে দিলাম, আরে মাঝির তারিফ করছে। কথা ঠিক না ভুল গো? একবার দরুদ আল্লাহুম্মা।
কে সাবির বাবা? আচ্ছা ঠিক আছে, আমি ফোন করি।
ভাইরা, বাবাজিরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, এইবারে আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়ার নবীর পাগল, এমন করে যখন বলতে লাগলেন গো, এমন করে যখন শোনাতে লাগলেন বাবা, ও ছেলেরা, আমার নবীর দুশমনেরা রে, একটা বার তোমরা শুনে নাও, আজকে দুনিয়ায় দুশমনি করলেন আমার নবীকে তোমরা ছাড়ার জন্য, আজকের কতই মার মার দিলে, আজকে দুনিয়াতে শেষ করে দিলেন। একদিন নয়, একদিন বাবা আল্লাহর কাঠ গোড়ায় দাঁড়াতে হবে না, হবে না।
এই জোরে বলে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। এই দড়ি দেখবেন ঘুড়ি ওড়ানা ছেলেরা যখন ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি বাতাসে ইয়ে পেয়ে খালি উড়ছে, উড়ে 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 যাচ্ছে। তাই এবার মালিক বলতে আয়, ও মাথা নাড়াচ্ছে, আসবো না। ইয়ে বলতে তুই আসবি না, গার আগে সুতোটা কেটে দিচ্ছে। ইয়ে যে কোন বনে কোন জঙ্গলে পড়বে আর ইয়ের পেটের ভিতর কটা কাঁটা কটা গাছের ডাল পড়বে, এর খেয়াল আছে? তা আল্লাহ বলছে দেখ দুনিয়ার জমি তোদের ছেড়ে দিচ্ছি, তোরা যা খুশি তাই করছি, আমি আল্লাহ শুধু তোদের দেখছি, তোদের ছাড় দিচ্ছি, কিন্তু তোদের ছেড়ে দিইনি, যখন ধরবো তোদের বুঝিয়ে দেবো। এক কথা ঠিক না ভুল? তা একরামা হুজুরকে যখন জঙ্গলে ফেললো, এরা আশা মিটলো না। আবার একরামাকে বলছে, একরামা আমার রসুলের ছেড়ে দে, তোকে সব কিছু দেওয়া হবে। একরামা হুজুর বলছে আমার গায়ে বিন্দু মাত্র রক্ত থাকতে আমার সোনার নবীকে আমি ছাড়বো না। জোরে হবে না?
এইবারে আবু জেহেল ওই আল্লাহ দুশমন কি করলেন, আল্লাহ নাফরমানের দলেরা কি করলেন বাবা? এবার একরামা হুজুরকে হাতে দড়ি বেঁধে দিলেন, এবার পায়ে দড়ি বেঁধে দিলেন বাবা। ও ছেলেরা, ওরে আমার যুবক ভাইরা, আমার একরামা হুজুরকে কি করলেন? এবার নদীতে ফেলে দিলেন, এবার সাগরে ফেলে দিলে, এবার নদীতে ফেলে দিলেন, এবার সাগরেতে ফেলে দিলেন। ওই সাগরের ঢেউ, ওই সাগরের টান, ওই সাগরের স্রোতে একরামা হুজুর একবার ওঠে, একবার ডোবে, একবার ওঠে, একবার ডোবে। আল্লাহ দুশমনেরা কি করলেন? আজকের আনন্দ উপভোগ করতে লাগলেন, আজকের আনন্দ করতে লাগলেন। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহর পাগল, আমার সোনার নবীর পাগল, এবার একবার ওঠে একবার ডোবে। আল্লাহর কি লীলা, আল্লাহর কি খেলা কারিশমা কি কি বুঝবে? ওই সাগরের বড় বড় হাঙরের দলেরা, ওই বড় বড় মাছের দলেরা জলদি করে চলে আসলো বাবা। এবার একরামা হুজুরকে বাঁচাবার জন্য আল্লাহ তাদের জবানকে খুলে দিল। এবার একরামা হুজুরকে বলতে লাগলো, ওরে একরামা, আমি বড় বড় হাঙরের জাতেরা, আমি মাছের জাতেরা, আমি আপনাকে খেতে আসিনি, আমি আপনাকে মারতে আসিনি। আমার নবী আমার নবীকে ভালোবেসেছো, আমার রাসূলকে আপন করেছো, আজকে তোমার হাতের দড়ি খুলে দিলাম, আজকে পায়ের দড়ি খুলে দিলাম। আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল আবার সাঁতার কেটে কেটে আবার বাড়ি যখন ফিরলো, সবাই অবাক হয়ে গেল, আজকে সবাই আশ্চর্য হয়ে গেল। ওই আল্লাহর দুশমন, ওই বিশ্বঘাতের দলেরা বলে, ইকরামা আজকে তোমাকে কে বাঁচিয়েছে? বলে আমার আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে।
জোরে হবে না? রসুলের ভালোবাসা দেখেছেন? রসুলের ভালোবাসা দেখেছেন? যখন এই কথা বললেন, কবার ইকরামাকে পরীক্ষা করলো? দুবার। একবার জঙ্গলে ফেললো আর একবার নদীতে ফেললো। এ আবুল আবু জেহেলের চেলা চামুন্ডারেরা সব দেখতেছে বাবা। আল্লাহর রসুলকে এ আবু জেহেল কষ্ট খুব দিয়েছে না দেয়নি গো? খুব কষ্ট দিয়েছে। তা এইবারে ইকরামা হুজুরকে জঙ্গলে ফেললো, হলো না, নদীতে ফেললো, তাও ইকরামা হুজুরকে জব্দ করতে পারলো না। এই ইকরামা হুজুর কার রশি ধরে আছে? আল্লাহ রশি ধরে আছে। এই দুনিয়ার জমিনে দেখবে, এই দুনিয়ার জমিনটা সব তোমার দিয়ে দেয়া হলো, আর কোন মানুষের কাছে একটা টাকা আছে, একটা টাকা যদি আল্লাহর রহমত থাকে, আর এই দুনিয়ায় কোটি কোটি টাকা যদি আল্লাহর গজব থাকে, ওই কোটি কোটি টাকা চাইতে একটা টাকা দাম বেশি না কম? জোরে বলেন, বেশি না? কুকুরের ছানা হয় কটা বছরে বা? দশটা বারোটা তেরোটা করে হয় না? আর গরুর বাছুর হয় বছরে কটা? বোঝাতে চাচ্ছি। তাহলে দেখুন, এই দশটার প্রতি আল্লাহর রহমত নাই, কিন্তু একটার প্রতি আল্লাহর রহমত আছে বলে এই মানুষ গরু খেয়ে শেষ করতে পারছে। জোরে বলেন। কিন্তু দেখুন কুকুর দশটা বারোটা বাচ্চা দিচ্ছে, তবু কুকুরের অস্তিত্ব কোনো খুঁজে পাওয়া যাচ্ছে? তাহলে চিন্তা করুন, আল্লাহ আল্লাহ রসুলকে তোমরা আপন করো, কিচ্ছু করতে হবে না। এই দুটো জিনিসকে যদি তোমরা ধরে রাখতে পারো, সমস্ত সবকিছু তোমার জন্য আল্লাহ তাবে করে দেবে। এই কথা ঠিক? কথা ঠিক। আবার কি করলেন? ইকরামা হুজুরকে হাতে দড়ি বাঁধলেন, পায়ে দড়ি বাঁধলেন। এই সাথে সঙ্গীরা সবচাইতে উঁচু পাহাড় যেটা, সেই পাহাড়ে গিয়ে ইকরামা হুজুরকে পাহাড় থেকে ফেলে শেষ করে দাও। কেন? রসুলের সঙ্গে কথাবার্তা বলে বলে।
ভাইরা, বাবাজিরা, ও যুবকেরা, ও জোয়ানেরা, এইবারে আল্লাহর নবী আমার বিশ্ব নবীর পাগল ইকরামা হুজুর কে কে কি করলে, এমন করে হাতে দড়ি বেঁধে দিলেন, আজকে পায়ে দড়ি বেঁধে দিয়ে এবার পাহাড়ে তোলা হলো। এইবারে ওই আল্লাহর দুশমনেরা, আমার নবীর শত্রুরা, আমার বিশ্ব নবীর দুশমনেরা এমন করে ইকরামাকে বলতে লাগলেন, ওরে ইকরামা, আজকের আল্লাহ রাসূলকে ছেড়ে দাও, আমার নবীকে ছেড়ে দাও। ইকরামা হুজুর বলতে লাগলেন, আমার গায়ে বিন্দু মাত্র রক্ত থাকতে আমি আমার নবীকে ছাড়বো না, আমার বিশ্ব নবীকে ছাড়বো না। আমার নবী, আমার বিশ্ব নবীর পাগলকে এমন করে পাহাড় থেকে ফেলবে, এমন করে পাহাড় থেকে ফেলে দেবে। আমার আল্লাহ এইবারে ফারিস্তাদেরকে ডেকে বলে, ফারিস্তারা আজকে দেরি করবি না, আমার ইকরামাকে মেরে দেবি, আমার ইকরামাকে শেষ করে দেবে, জলদি করে তোরা চলে যা, আমার ইকরামাকে ধরে নে। এমন করে যখন ফেলে দিল, ইকরামাকে ধরে নিল, ইকরামার হাতে দড়ি খুলে গেল। আজকের ইকরামা পায়ের দড়ি খুলে গেল। গ্রামবাসীরা এবার ইকরামাকে বলতে লাগলেন, ইকরামা আজকে তোমাকে বাঁচিয়েছে, বলে আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। এমন করে আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল যখন বলতে লাগলেন, আমার সোনার নবীর যখন পাগল বলতে লাগলেন, ওই আবু জেহেলের ওই চেলা, ওই আবু জেহেলের সঙ্গীরা আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহর কলেমাটা পড়ে মুসলমান হয়ে গেলেন।
জোরে বলবে না? এই আবু জেহেল রসুলকে বহু কষ্ট দিয়েছিল। এ আবু জেহেল দেখুন ক্ষতি করতে গিয়েছিল কার? কার করতে গিয়েছিল? আমার নবীকে, আমার নবীকে ক্ষতি করতে গিয়েছিল। পরবর্তীতে কিন্তু উপকার এসে গিয়েছিল। আবু জেহেল কাবা ঘরের অদূরে একটু বসে আছে, আর কাবা ঘরের ভিতরে হযরতে আলী বসে আছে। কে বসে আছে? হযরতে আলী বসে আছে। আর একটা ভিক্ষুক এসে আলীকে বলছে, আলী, ইয়ে আবু জেহেল, আজকের আমার কয়েকদিন খাওয়া হয়নি, আমাকে কিছু সাহায্য করো না বাবা, আমি খাওয়া হয়নি, কিছু খেতে দাও।
যখন এই কথা বলতে লাগলেন,
আবু জেহেল আমার আলীকে ছোট করার জন্য বলছে, ও বুড়িমা, ও ভিক্ষুক, আজকের ওই যে কাবা ঘর দেখতে পাচ্ছ?
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। আব্বাজান ভাইজান, ওরে আমার যুবক ভাইরা, আজকে যে কথা বলছিলাম বাবা, আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল। এবারে হযরতে আলী এইবারে কাবা ঘরে বসে আছে বাবা। এমন করে যখন বসে আছে, ওই ভিক্ষুকটা আলীর কাছে চলে গেল। ওরে আলী, আজকের একদিন নয়, আজকে দুদিন নয়, আজকের একদিন নয়, আজকে দুদিন নয়, এই কয়েকদিন খাওয়া হয়নি, আমাকে কিছু দান করবে বাবা। এইবারে আমার নবী, আমার নবীর পাগল হযরতে আলী কাবা ঘরে বসে আছে। এবার আল্লাহর দুশমন, ওই আল্লাহর নাফরমানের দল আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না, আমার আলীকে ছোট করার জন্য, আমার আলীকে অপমান করার জন্য ওই ভিক্ষুকটাকে আলীর দরবারে পাঠিয়ে দিলি।
কার কাছে টাকা চাইলো? অসুবিধা হচ্ছে বাপ? একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। আলীকে অপমান করার জন্য, ছোট করার জন্য আবু জেহেল আলীর কাছে পাঠিয়ে দিল। কিছু কিছু লোক আছে দেখবেন, তার বাড়িতে কোনো মেহমান এলে বা কেউ এলে তাকে ছোট করার জন্য অন্য লোক অন্য সিদ্ধান্ত নেয় না, নেয় না, নেয় না। তা আলী কি করলে? ওই কি করলেন আবু জেহেল আমার আলীকে ছোট করার জন্য ভিক্ষুককে আলীর কাছে পাঠিয়ে দিল। ভিক্ষুক চলে গেল, দরজায় টুক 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 করে আওয়াজ হচ্ছে। আলী দরজা খানি খুলে দিলেন। গিয়ে দেখে একটা ভিক্ষুক সায়েল আলীর কাছে বলছে, আলী আজকের কয়েকদিন খাওয়া হয়নি, তুমি আমাকে কিছু দান করো, আমি একটু খাবো।
আব্বা জান ভাইজান, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার দয়ার নবীর পাগল আলী বড় গরিব গুরবা বাবা, আলীর টাকা নাই রে, আলীর আজকের পয়সা নাই, আলী কি বা দেবে? এই কিন্তু আমার বিশ্ব নবীর সাগরের, আমার বিশ্ব নবীর ছাত্র, আমার বিশ্ব নবীর পাগল, আমার রাসূলের আদর্শই আদর্শবান বাবা ওই আলী আমার নবী, আমার নবীর পাগল। আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার সোনার নবী বলেছে, আজকে যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহর উপর ভরসা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার সাগর তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
জোরে হবে না? আলী কার ছাত্র? এ আমার তোমার ফাঁকিবাজি ছাত্র। এই স্কুলে পড়ায় না বাবা? স্কুলে দেখবে পড়াচ্ছে, তোমার কাছে দশটা আম আছে, ও তিনটে চুরি করে নিল, থাকবে কটা? এরকম আছে না নাই? প্রথম থেকে চুরি শেখাচ্ছে, থাকবে কটা? আমি সেবার দেখছিলাম বাবা এইরকম। আরে কি সর্বনাশ, এদের প্রথম থেকে এই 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 চুরি বিদ্যে। আজকের বলুন কোন ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ মাস্টার হয়েছে, ও যেদিন এই কোরআন শিক্ষা থাকে, এই হাদিস শিক্ষা থাকে, এই দ্বীনি শিক্ষা থাকে, যেদিন থাকে, ওই ইঞ্জিনিয়ার দেখবেন টাটা ও রডের বদলে ফাটা বাঁশ ঢোকাবে না, ঢোকাবে না। আজকের বড় বড় বিল্ডিং গুলো, ব্রিজ গুলো পড়ছে কেন? কন্ট্রাক্টর ফুরন নেছে, ইঞ্জিনিয়ার পরীক্ষা নিরীক্ষা করতে গিয়েছে, দেখতেছে এই জায়গাটা ভুল, এই জায়গাটা দশের ওয়ার্ডের বদলে সে আটের ওয়ার্ড মেরেছে। এ তখন কি করতেছে, দশ হাজার নিয়ে ইঞ্জিনিয়ার ঘুষ দিচ্ছে, আর ইঞ্জিনিয়ার তাতে সই করে দিচ্ছে। তাই এ ব্রিজ পড়বে না, পড়বে না।
তার তার মানে জানবে এই ইঞ্জিনিয়ারের ভিতরে দিনের শিক্ষা নাই আর এই কন্ট্রাক্টর ভিতরে এর কোরআনের শিক্ষা নাই, তাই না গো? বোঝাচ্ছি একটু বাবা, আপনারা দুঃখ নেবেন না। আলী আমার বিশ্বনবীর ছাত্র কি করলেন, বুড়িমাকে ডাকলেন, ওই বৃদ্ধাকে ডাকলেন, বিড়বিড় বিড়বিড় করে কি পড়ে বুড়িমার হাতে ফুঁক দিয়ে বলছে, ও সাহেব, ও ভিক্ষু, আজকে যে তোমার আমার দরবারে পাঠিয়েছে এই হাতটা তার কাছে গিয়ে খুলবে, তার আগে তুমি খুলবে না। জোরে হবে না?
আব্বা জান ভাইজান, এইবারে আমার নবীর পাগল কি করলেন? এমন করে যখন এই কথা বলে দিলে, এইবারে আবু জেহেল ওই আল্লাহর দুশমন আজকের ওই ওই ফকিরের ফকিরের অপেক্ষায় বসে আছে, এই ফকির আমাদের কাছে কিনা ফিরে আসে বাবা। আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল হযরত আলী যখন এই কথা বলে দিলেন, এই ভিক্ষুক দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না, আর দেরি করলেন না মাগো, আর অপেক্ষা করলেন না, এই গুটি গুটি এসে ওই আবু জেহেলের কাছে যেই না মাত্র হাতটা খুলে দিল, হাতটা ফাঁকা করে দিল, এমন করে হাতটা খুলে দিল। আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহর কারিশমা কে কি বুঝবে বাবা? ওই ভিক্ষুকের হাতে দেখা গেল অতি মূল্যবান একটা, অতি মূল্যবান একটা মুক্তা রয়ে গেল।
জোরে হবে না? এইরকম আওয়াজ শুনে সুবহানাল্লাহ, আলী বিড়বিড় করে ফুঁক দিল, আর ওই ভিক্ষুক যে হাতটা খুললো, আবু জেহেল দেখতে পেল ওই ভিক্ষুকের হাতে অতি একটা মূল্যবান মুক্তা, মুক্তা। আর একবার জোরে হবে না? আবু জেহেল তখন মনে মনে করছে, ব্যাপার কি, আলী তো গরিব, আলী তো অসহায়, তার অর্থ নাই, টাকা নাই, সম্পদ নাই, কিছু নাই, এ জিনিসটা পেয়েছে কোথায়? আবার কেউ দেখবেন সে মাটির ঘরে বসবাস করে, তার ছাদ ফেলার ঘর করার ক্ষমতা নেই। এক মাস পরে সে যখন ছাদ ফেলবে, গ্রামের মানুষের কানে কানে হবে না, হবে না, হয় চুরি করেছে, নয় কারোর ফাঁকি দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তা আবু জেহেল ওই রকম মনে মনে করতে না, আলী হয় এই রকম করেছে, নয়তো তো পাবে না। জলদি করে কি করলে, লোক লস্কর নিয়ে ভিক্ষুককে নিয়ে আলীর দরবারে এসে হাজির হয়ে গেল। চিল্লে বলুন, যেটাই যত অন্ধকার সেটাই তত আলো। কি বাবাজি, তাই না? যেটাই যত অন্ধকার সেটাই তত আলো।
এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগলের দরবারে মাগো এমন করে যখন চলে আসলে, এমন করে যখন চলে আসলে, আলী কাবা ঘরের ভিতরে বসে আছে বাবা, আলী কাবা ঘরের ভিতরে বসে আছে। ও মুসলমানের যুবক ভাইরা রে, ওরে আমার আব্বা জানেরা রে, ওরে আমার আম্মা জানেরা, আমার নবীর ভালোবাসা, আমার রাসূলকে আপন করে নাও বাবা, এদিক ওদিকে যাবে না। এইবারে আলী আলীকে ডাক দিলেন আবু জেহেল। এবার আলী জলদি করে ওই কাবা ঘর থেকে বার হয়ে আসলে। এবার আবু জেহেল বলতে লাগলেন, আলী আজকে তো তুমি বড় গরিব, আজকে তোমার টাকা নাই, আজকে তোমার দান করার মতন কোনো সমর্থ নাই, তুমি এত মূল্যবান মুক্তা কোথা থেকে পেলে? আজকের ভিক্ষুকে দান করে দিলে। এইবারে আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়াল নবীর পাগল আজকের কোনো কথা বললেন না, আজকের কোনো কথা উত্তর দিলেন না। আমার নবীর পাগল এইবারে বলতে লাগলেন, আবু জেহেল আজকে তোমরা যখন ওই ভিক্ষুককে আমার কাছে পাঠিয়েছো, আমি আলী আমি বড় গরিব, আমার টাকা নাই রে, আমার পয়সা নাই রে, আমি কিবা দেব, আমি কিবা দেব, আমি দেরি করতে পারলাম না, আমি অপেক্ষা করতে পারলাম না, আমার নবীকে ভালোবাসি, আমার রসুলকে ভালোবাসি, তাই আমি না দেরি করে এই কয়েকবার আমার সোনার নবীর শানে দরুদ শরীফটা পড়ে আমি ওই ভিক্ষুকের হাতে ফুঁক দিয়েছি। আমার নবী, আমার নবীর দরুদের বদৌলতে, আমার নবীর দরুদের বরকতে আমার আল্লাহ আজকের অতি মূল্যবান মুক্তা বানিয়ে দিয়েছে।
আর একবার জোরে বলুন, আজকে সেই দরুদটা পড়তে আমাদের কষ্ট হয় না? হয় না? কষ্ট হয় না বাবা? আজকের আল্লাহ খেতে খামারে আল্লাহ দুটো খেতে দিয়েছে। অনেকে বলে মৌলী সাহেবরা শুধু খালি ভুলে গেলে দরুদ পড়ায়। এক কথা খারাপ বলছি না ভুল বলছি গো? হ্যাঁ বলে মৌলী সাহেবরা ভুলে গেলে শুধু খালি দরুদ পড়ায়। খবরদার না, দরুদ দরুদ শরীফটা কত সুন্দর জিনিস দেখুন। আলী এই দরুদটা পড়ে ওই ভিক্ষুকের হাতে ফুঁক দিয়েছে, আমার আল্লাহ আমার রাসূলের দরুদের বদৌলতে বরকতে ওই মুক্তা বানিয়ে দিয়েছে। জোরে হবে না? তাদের ইখলাস, তাদের দৃঢ় বিশ্বাসটা আলাদা, আর আমাদের ইখলাস, আমাদের দৃঢ় বিশ্বাসটা সম্পূর্ণ আলাদা। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, আজকের কেউ চারশত টাকা দিনে ইনকাম করে, ভালো করে বোঝেন, কেউ চারশো টাকা দিনে ইনকাম করে, করার পরে দেখা গেল একদিন তার দুশো টাকা হয়েছে, আমরা নাখুশ হই না? হয় না গো? হয় না? হয় না? হই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদাই আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আর আল্লাহর উপর ভরসা করবে, আর আল্লাহর উপর আল্লাহ যতটুকু দেবে তার শুকরিয়া আদায় করবে, আল্লাহ দেখবে তোমার নিয়ামতটা বাড়িয়ে দেবে। কথা ঠিক না ভুল গো? আর যখন তুমি না শুকরি করবে, আল্লাহ নিয়ামতটা কেড়ে নেবে আর কঠিন আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করবে। কি মুরব্বি, তাই তো? কঠিন আযাবে তোমাদের গ্রেফতার করবে। আমার হিন্দু ভাইরা দেখবেন, অমুসলিম ভাইরা দেখবেন, মাঝে মাঝে আমরা সফর করি, তো আমার ভাই bhaijan media আমার সঙ্গে থাকে, bhaijan media সার্চ করবে, উতে পেয়ে যাবে আমার রোজ। তা দেখবেন যে সফর যখন করি, আমার ভাইরা দেখবেন এই কাজ কামে যায়, বলছে কত করে তোমরা ইনকাম করো, কত করে তোমাদের রোজ দেয়? বলে আমাদের কেউ বলছে সাড়ে তিনশো, কেউ বলে চারশো টাকা রাজমিস্ত্রি লেবার দেয়, ওটা আবার খেতে হবে। তারা সেই কাজটা টিকিয়ে পড়ে আছে। আর এ মুসলমান চারশো টাকা ইনকাম হবে তাও এদের পুষবে না। আর কথা ঠিক না ভুল গো?